ট্রাভিস হেড যেন টর্নেডো, বোলারদের মহা আতঙ্ক। এই যে ওয়ানডে বিশ্বকাপের পর থেকে ঝড় তোলা শুরু করেছেন তা যেন থামছেই না। ইন্ডিয়ান প্রিমিয়ার লিগেও তাই নিয়ম করে ঝড় তুলছেন তিনি। সব দলই বোধহয় মেনেই নিয়েছে তার ব্যাটে ঝড় উঠবে আর সেটি চেয়ে চেয়ে দেখবে গোটা বিশ্ব। ট্রাভিস হেড টর্নেডোর আইপিএল এর ঝড়ো ব্যাটিং নিয়ে বিস্তারিত থাকছে রাইপ আহমেদ হৃদয়ের লেখা প্রতিবেদনে। দুই হাজার তেইশ ওয়ানডে বিশ্বকাপের পর থেকে ভারতের মাটি ট্রাভিস হেডের কাছে একান্ত প্রিয় হয়ে উঠেছে। ইন্ডিয়ান প্রিমিয়ার লিগেও তাই নিয়ম করে ঝড় তুলছেন তিনি। সব দলই বোধহয় মেনেই নিয়েছে তার ব্যাটে ঝড় উঠবে আর সেটা চেয়ে চেয়ে দেখবে সবাই, কেননা তাকে প্রতিরোধ করার উপায় জানা নেই কারোরই। প্রায় প্রতি ম্যাচেই বোলারদের উপর তাই টর্নেডো সৃষ্টি হয়। সবশেষ হেড নামক টর্নেডোর অভিজ্ঞতা দেখেছে লখনৌ সুপার জায়ান্টস। সানরাইজার হায়দ্রাবাদের বিপক্ষে ম্যাচের আগে ব্যাট করতে নেমে মাঝারি মানের সংগ্রহ দাঁড় করিয়েছিলেন তারা। তাই হয়তো ভেবেছিল ওজি ব্যাটারদের আগ্রাসী হবার কারণ থাকবে না, কিন্তু সব ধারণা ভুল প্রমাণিত করে বরাবরের মতোই অতি আগ্রাসী ব্যাটিং করেন তিনি। এদিন স্রেফ তিরিশ বল মোকাবেলা করার সুযোগ পেয়েছিলেন এই ওপেনার, তাতেই করেছেন উননব্বই রান। সমান আটটি করে চার ও ছক্কা হাঁকিয়ে ইনিংসটি সাজিয়েছেন তিনি। তার এমন বিধ্বংসী ব্যাটিংয়ের কারণেই দশ উইকেট আর বাষট্টি বল হাতে রেখে জয় তুলে নিয়েছে সানরাইজার হায়দ্রাবাদ। ব্যক্তিগত রানের খাতা চার মেরে খুলেছিলেন হেড। এরপর তৃতীয় ওভারে দেখান নিজের আসল রূপ। গৌতমের ছয় বল থেকেই বাইশ রান আদায় করেন তিনি। খানিক সময় পর নাভিউল হকের পাঁচ বল থেকে আবার একই পরিমাণ রান তোলেন। ততক্ষণে হাফ সেঞ্চুরি পূর্ণ করে ফেলেছেন তিনি, সেজন্য মাত্র আঠারো বল অপেক্ষা করতে হয়েছে তাকে। হাফ সেঞ্চুরির পরও আক্রমণাত্মক মানসিকতায় কোনো আপোষ করেননি এই তারকা। একের পর এক বাউন্ডারি মেরে ক্রমাগত লক্ষ্যের কাছে পৌঁছে দেন দলকে। অন্য প্রান্তে অভিষেক শর্মা তার কাজ অনেকটা সহজ করে দিয়েছে। এই তরুণ ব্যাটার শেষ পর্যন্ত অপরাজিত থেকে করেছিলেন আটাশ বলে পঁচাত্তর রান। চলতি আইপিএলে অস্ট্রেলিয়ার হার্ড হিটার যা করেছেন সেটা নেহাত মানবিক কিছু নয়। তাই তো এবারের আসরে বোলাররা তাকে মহা আতঙ্ক ভাবলে অবাক হবার কিছুই থাকবে না। এখন দেখার বিষয় আসন্ন টি টোয়েন্টি বিশ্বকাপেও এই ছন্দ ধরে রাখতে পারেন কিনা তিনি। অন্যদিকে ভারতীয় দলে সাহসী ক্রিকেটারের অভাব রয়েছে। এই তো কয়েকদিন আগেও টি টোয়েন্টি বিশ্বকাপের জন্য স্কোয়াড ঘোষণায় হিমশিম খেতে হয়েছিল ভারতকে। কাকে দলে নেবে আর কাকে বাদ দেবে এটা নিয়ে চিন্তায় ফেলেছিল সবাই। কাকে বাদ দিয়ে কাকে দলে রাখবে এ চিন্তায় বেশ ঘাম ঝরেছে অজি আগারকার নেতৃত্বাধীন নির্বাচক প্যানেলে। এরপর ঘোষিত স্কোয়াডে বাদ পড়েছে অনেক চেনা মুখ, যা নিয়ে সমালোচনার অন্ত নেই। অথচ এই দলই কিনা সাহসী ক্রিকেটারের অভাব দেখছেন সাবেক ভারতীয় তারকা ওপেনার বীরেন্দ্র সেহবাগ। বর্তমানে এই ক্রিকেট বিশ্লেষক অবশ্য এমন দাবি করেছেন ভিন্ন দৃষ্টিকোণ থেকে। সাম্প্রতিক বছরগুলোতে বেশ কয়েকটি বৈশ্বিক টুর্নামেন্টে ফাইনাল খেললেও ভারতের শিরোপা জেতা হয়নি। মহেন্দ্র সিং ধোনির নেতৃত্বে সবশেষ দুই হাজার তেরো সালে চ্যাম্পিয়ন্স ট্রফি জিতেছিল তারা। এরপর তাদের সান্ত্বনা কেবলই এশিয়া কাপ ট্রফি। সবশেষ ওয়ানডে বিশ্বকাপে টানা দশ ম্যাচ জিতেও শেষ পর্যন্ত অস্ট্রেলিয়ার কাছে শিরোপা খোয়াতে হয়েছে। আর এর কারণ হিসেবে সেবাগ দলটির ড্রেসিং রুমে সাহসী ও নির্ভীক ক্রিকেটারের অভাব দেখছেন।